একটা কারণে, কারণ আজকে আমি সারা রাজ্য ঘুরি, একটাই জিনিস আমি উপলব্ধি করতে পারি যে সুদূর সেই প্রত্যন্ত গ্রাম, পাহাড়, যেখানেই যাই না কেন, যে রেশন শপের মাধ্যমে, গণবন্টন ব্যবস্থার মাধ্যমে প্রত্যেকটা রেশন ডিলাররা যেভাবে নিষ্ঠার সঙ্গে তারা এই গণবন্টন ব্যবস্থাটাকে পরিচালনা করেন, আমি তার জন্য আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মানুষের একটা চাহিদা থাকে। আমাদের এই রাজ্যে গরিব অংশের মানুষ অনেকটাই আমরা, এবং তার তৎসঙ্গে আমাদের পার্বত্য রাজ্য হওয়াতে বিভিন্ন প্রত্যন্ত গ্রাম, পাহাড়, বিভিন্ন জায়গায়, কিন্তু তা সত্ত্বেও আপনারা যেভাবে গণবন্টন ব্যবস্থাটাকে পরিচালনা করেন, তো আমি সেই সুদূর গন্ডাছড়াই হোক, রইস্যাবাড়ি হোক, আর আমাদের সাবরুমের প্রত্যন্ত সাতচাঁদি হোক না কেন, বিভিন্ন জায়গায় এই রেশন ডিলাররা সময়ে, সঠিক সময়ে তারা বিভিন্নভাবে এই খাদ্য সামগ্রী গরিবদের কাছে পৌঁছে দেওয়ার যে কাজ, সেটা আপনারা প্রয়াস করেন। তো আমি আলোচনা বেশি দীর্ঘায়িত করব না এই কারণে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী পরবর্তীতে আরেকটা সভা রয়েছে, উনি সেখানে যাবেন। কিন্তু আমি একটা জিনিস জানতে চাই যে আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার প্রতিষ্ঠার পর আমাদের সরকার প্রায় 450 মহিলাদের নামে আমাদের রেশন ডিলারের মহিলা সশক্তিকরণের প্রয়াস আমাদের সরকার নিয়েছে, কিন্তু আজকে মহিলাদের সংখ্যায় অনেকটাই ভাটা। তো সে ব্যাপারে যারা পরিচালন কমিটি রয়েছেন তাদের কাছে অনুরোধ রাখবো সেটা আপনারা দেখার জন্য। নাকি প্রতিনিধি, আমরা দিদিদেরকে লাখপতি বানাচ্ছি, কোটিপতি বানাচ্ছি, আর তারা কি দিদিদের, মানে দিদিরা কি দাদাদের উপর হ্যান্ড ওভার করে দিচ্ছে কিনা, সে বিষয়েও আপনারা দেখবেন জিনিসটা। কারণ আমাদের সরকার চায়, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে চায় আমাদের এই মাতৃশক্তিকে জাগরণ করা, নারী শক্তিকে জাগরণ করা, তাদের সশক্তিকরণ করা। তৎসঙ্গে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও এই ব্যাপারে সচেষ্ট যে মাতৃশক্তিকে জাগরণ করা, আমাদের এই ভারতবর্ষের যে নারী শক্তি রয়েছে তাদের যদি আমরা সঠিকভাবে সম্মান না করতে পারি, তাদের যদি আমরা জাগরণ না করতে পারি, তাদের যদি সশক্তিকরণ না করতে পারি, তাহলে আমাদের দেশ পিছিয়ে যাবে। আমাদের রাজ্যেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে সেই মহিলা সশক্তিকরণের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মহিলাদের স্বরোজগার করা, আত্মনির্ভর করা, সেই প্রকল্পে মাননীয় মুখ্যমন্ত্রী কাজ করছেন। আপনারা দাবি সনদ এখানে পেশ করেছেন, সমস্ত কিছুতে ঘাটতি ঘাটতি দেখা গেছে। আর যখন মাসিক ভাতা ন্যূনতম ডিলারদের প্রত্যেক মাসে একটা ভাতা দেওয়ার জন্য এখানে দাবি সনদ রাখা হয়েছে। তো এই দাবি সনদটার সময় যখন পাঠ করা হচ্ছিল, যখন এই ভাতার কথা উল্লেখ করা হচ্ছিল, তখন কিন্তু হাততালিটা সেরকম জোরালো হয়নি যে মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে আপনার দৃষ্টি আকর্ষণ করবে। তো আমি আপনাদের কাছে বলবো, ঠিক আছে, আপনারা দাবি সনদ পেশ করেছেন, সরকার সেই ব্যবস্থাকে সামনে রেখে নিশ্চয়ই মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের খাদ্যমন্ত্রী সেগুলি পর্যবেক্ষণ করবে। তবে এইটা তো মানতে হবে আপনাদের যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী